তোমাকে বলেছিলাম বাবা মা যদি জানতে পারে তাহলে কখনই আমাদের মেয়ে না তুমি একদমই চিন্তা কেন লবণ্য আমি ওই ছেলের সাথে যোগাযোগ করতে নিষেধ করেছি সাত দিনের মধ্যে আমি হ্যালো কে আছেন কোন জায়গা থেকে আছেন জানিয়ে তুলুন আপনার কথাগুলো আপনার প্রিয় অভিনেতাকে এই সত্যি তো লিসেনারদের কল কাটা হয় না তাই না জি ঠিক বলেছেন জি আপু আপনি একদমই ঠিক বলেছেন আপনি নিশ্চিন্তে আপনার মনের কথাগুলো বলতে পারেন আমি কে আপনি এখানে কি চাই চুপ একদম চুপ কোনো কথা বলবি না কথা বললে গুলি করে দেব আপনি কে এখানে ডাকাতি করতে এসেছেন কোনো সমস্যা না আমি সব দিয়ে দিচ্ছি না প্রচন্ড ঘুম পাচ্ছে তুমি ঘুমিয়ে পড়ো আমি সারা রাত ভিডিও কলের থেকে তোমার ঘুমানো দেখব। আচ্ছা ঠিক আছে আমার জানতা কত সুন্দর লাগছে ঘুমানো অবস্থা